দর্শক করো, হ্যাঁ হাই করো না, হাই করে না। একটা জিনিস মানে এই কর্ণাটকগুলোর দাম চল্লিশ টাকা সবটা, হ্যাঁ। আর এই অধরা মন্দির ভদ্র। Guys, welcome to my new blog. তো অনেকদিন পর ভাই ভিডিও বানাচ্ছি, আমি যাও না ভিডিও গান কিরকম হবে। তো মুই যাচ্ছি আজ অনেকদিন পর ঘুরিবা, মন মেজাজ ভালো নাই, তার জন্য যাচ্ছে ঘুরিবা। হুম, তো কে যাম ওইটা আমি তোমাকে পরে দেখাম। এই যে গাড়িটা দেখো, চেক করো, এইখান গাড়ি যাম মুই ঘুরিবা, ঠিক আছে। তো কিরকম লাগবে অবশ্যই ভিডিও কমেন্ট করেন, জানান কিরকম। অনেকদিন ধরে ভিডিও বানানো, মন টন ভালো নাই বর্তমান, সব কিছু কম মুই আস্তে আস্তে সব কিছু ইসে করিবা লাগে। তো ভিডিও খান দেখো, আমি পরে স্টার্ট করছি, দিদি ওরা আসবো। ফাইনালি আমার বাড়ি থেকে বাইরে গেছি, হ্যাঁ পিছনে তোমার দেখা পাচ্ছেন, তোমার তিনজন বসে আছে, আমি গাড়ি চালাবা দিয়েছি। এই দেখো আমার বাড়ির রাস্তাটা এটা। তো আমার আমি ভিডিও খান বেশি বড় করিনি, তোমার ভিডিও খান দেখো, খুব ভালো লাগবে তোমাকে। ফাইনালি আমার Gajoldoba বেশি দূর নাই, আর অল্প। Gajoldoba আমি তার নামখান কই দিল, নামখান মেয়ে কম নেই, পরে কম পরে। তো আমার ফাইনালি চলে যাচ্ছি। হ্যাঁ, তো এই দেখো রাস্তাটা চেক করো, হয়তো তোমার চিনে পাবেন রাস্তাটা কোন দিকের এটা রাস্তা। আর ভিডিও খান দেখো, অবশ্যই ইন্টারেস্টিং হবে। মুই কিন্তু গাড়ি কিন্তু হেভি গাড়ি চালাছো, তো আমি গাড়িখান দেখাচ্ছ, দাঁড়াও। তো গাড়িখান চেক করো গাইস, একদম মানে লুক কি আছে, এই যে সিম্পল লুক দিছি। আর এই মোর পিছনে আছে সদস্যগুলো দেখো তোমার তিনজন। হ্যাঁ, তো ভিডিও খান দেখো অবশ্যই, অনেকদিন পরে ভিডিও বানাচ্ছ, অনেকদিন পরে, মানে মোর সাথে যা কিছু হয়েছে না তোমার কভার পাম নেবি, ধারণার বাইরে।
আসি আসি গেছেন স্পিড আসি উঠেছে মানে শুনি। তো গাইস ফাইনালি দেখো চেক করো আমার কোনটা আছে, তোমরা বুঝে পাই গেছেন কোনটা হচ্ছে আমার। তো দেখো লুকটা আজ মানে মৌসুমটা একটু ভালো আছে, কিন্তু এসি চালাইছি ওই জন্য একটু গরম ঠান্ডা হয়ে গেল, পুরো ঘামে গেছে। তো তো বেশি মোবাইল ভিডিও কর।
ফাইনালি আমি চলে এসেছি Gajoldoba। আমি তো Gajoldoba অনেক বানাচ্ছি, তাও আমি ভিডিও বানাওনি কোনোদিনও ব্লগ ভিডিও। তো আমি আজ বানাচ্ছি নতুন করে, আবার আমি শুরু করে নিব ব্লগ ভিডিও বানানোর। এবার তোমার কন্টিনিউ ব্লগ দেখা পাবেন, ঘুরিবা যাম কন্টিনিউ। এতদিন ধরে মোর একটা সমস্যা ছিল, তার জন্য আমি ঘুরে যাওয়া পাওনি। তো চেক করো, মুই এখান গাড়ি নিয়ে আইতু। হ্যাঁ, অনেকদিন পরে এই ব্রিজখান তো দেখা পাচ্ছেন তোমার, কোটিখার ব্রিজ দেখো, চেক করো ভিউটা একদম মানে পুরো একদম। আর এই যে Gajoldoba ওই ব্রিজখান বন্ধ আছে, তার জন্য আর কি মানে লোকজন এলা হয় না, একদম ফাঁকা। হুম, পুরো ফাঁকা। তো আমাকে এখন ফটো ফটো উঠি উঠিয়া এই যে দেখো আমার দর্শকগুলো, হাই করো, হাই করো, দর্শক করো, হ্যাঁ হাই করো না, হাই করে না। তো আমার ঘুরি ঘুরি টুরি তারপর কিছু খাই দে, আরেকটা যাওয়ার প্রোগ্রাম আছে, যদি যাই তাহলে অবশ্যই দেখাম। ওখান তাতে ফটো ফটো উঠি। ও মাই গড, Gajoldoba থেকে বাইরে গেছি, বাইরে আমার যাচ্ছে এলা অধরা মন্দির। তো মুখে অল্প দর্শন করে যাই, যা তো আইছি অত অনেকদিন পরে মো যাও না, তো মনগুলো যায়নি আমার এলাক বড়, ঠিক আছে। তো যাও, যাই একটা জিনিস চামা যে মুই ভগবানের একটা জিনিস চায়া দেখা হচ্ছে তোমার সাথে উঠে। তো গাইস সেদিকে রাস্তাগুলো চেক করো, একদম শুনশান, একদম পুরা দেখো কাউ ধান গাড়েছে, কাউ কচু গাড়েছে, কাউ মানে অনেক কিছু, মানে একদম শান্তশিষ্ট জায়গা আর কি। তো আর আমার তো বর্তমানে আর ওই সব নাই। তোমার এই দেখো ধান আবাদ করেছে, এই দেখো ধান গাড়ি সে ওইসব হয়নি, খালি ধান আর ধান আবাদ, ধান আবাদ, পুরা একদম মুরগি ফার্ম এইসবই মানে এই সাইডে বেশি দেখা পাবে আর কি। তো আমি বর্তমানে টাকিমারি দিয়ে ঢুকেছিল, টাকিমারি দিয়ে আমি যাওয়া যাচ্ছি ভদেশ ভদেশ্বর না সরি ভোলাগঞ্জ অধরা মন্দির, ঠিক আছে। তো তোমার সবাই চিনেন, তো এই রাস্তাটা চেক করো একবার, এই পুরো পাহাড়ের মতো টার্নিং, একদম শুনশান রাস্তাঘাট, অত লোকজন নাই। আর আমার যাবা ধুসি আর কি। ভিডিও খান তোমার দেখো, অনেকদিন পরে ভিডিও বানাচ্ছ, ভিডিও খান দেখো তোমার। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছিল অধরা মন্দির। হ্যাঁ, তো এই দেখো আজ অধরা মন্দির পুরো ভিড় আছে, একদম পুরো গাড়ির গাড়ি, ঠিক আছে। তো আমরা যাই একটু দর্শন করি মার, ঠিক আছে, দর্শন টর্শন করিয়া তারপর তোমাকে দেখাচ্ছ। হ্যাঁ, ভিডিও কন্টিনিউ করতে মাঝে মুই এই চেক করো, অনেকদিন পর আসলো কিন্তু মুই, অনেকদিন পর। চেক করো একবার লোকেশনটা, আমার চলেছি বাবা, এই দেখো হর হর মহাদেব, হর হর মহাদেব। এই যে মন্দিরটা চেক করো গাইস। হ্যাঁ, মুই অনেকদিন পরে কিন্তু তো আজই মানে শনিবার, ওর জন্য আর কি বেশিরভাগ লোক পূজা দিবা ইচ্ছে। তো মুই তো এমনি দর্শন করিবা ইচ্ছু, দেখো অনেকদিন পর আসছো। আর ওই বোনগুলা নিবা হচ্ছে, মার বলে দিবে পূজা, চান করে তো আইছিল, ঠিক আছে, কিন্তু এই মন চেক করো একবার, সে কম দিন আইছু আর আজই আসলো অনেক দিন পর, অনেক দিন পর। তো জায়গাটা অনেক ডেভেলপ হয়েছে আর কি। তো এই গেটটা বানাইছে, এই গেটটা ছিল নি, চেক করো। চলে ফটা ফটা দিল। তো এই চেক করো মন্দিরটা, জানো আমি ভিডিও করবে দিবি কি না, কিন্তু মুই এনেকুৱা তো ভিডিও দেখেছি না, মুই যাও না, মুই যেটুক পাম ওটুক ভিডিও করে দেখাম তোমাক মুই, ঠিক আছে। মানা আছে নাকি যাও না, তো দেখো ভিডিও খান।